নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ কাঁচা tomato recipe শেয়ার করব। একবার কাঁচা tomato এইভাবে বানিয়ে খেলে পুরো শীত আপনারা বারে বারে খেতে চাইবেন। খেতে অসম্ভব টেস্টি হয়, আশা করছি আপনাদের ভালো লাগবে। এইখানে কাঁচা tomato নিয়েছি আর টমেটোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর চাকা চাকা করে কেটে নিচ্ছি। দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা পুরু করে কেটে নিয়েছি। একটা টমেটোকে তিন টুকরো করেছি। সমস্ত টমেটোগুলো চাকা চাকা করে কেটে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে তা গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর এক পিস এক পিস করে tomato সুন্দর করে ফ্রাই প্যানের ওপরে সাজিয়ে দেব। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। টমেটোর মধ্যে কিন্তু এখন একদমই লবণ দেব না, লবণ দিলে পরে কিন্তু টমেটোর থেকে জল ছাড়তে শুরু করবে। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে টমেটোগুলো এপিট ওপিট করে ভেজে নেব। টমেটোর নিচের পিঠটা উল্টে দেবার পরেও ওপরের পিঠটা যখন হতে থাকবে ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি এখানে ছয় থেকে সাত কোয়া রসুন। রসুনও টমেটোর সাথে একসাথে ভেজে নেব। টমেটোর দুই পিঠই কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার একটি পাত্রে ঢেলে নেব। আর যে কয় পিস রয়েছে সেগুলো একইভাবে ভেজে নেব। সমস্তগুলো ভাজা হয়ে গেল। এবার ঠান্ডা করে নিতে হবে। ভেজে নেওয়া টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটি মিক্সিং জারের মধ্যে tomato আর রসুন দিয়ে দেব, আর দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিং জারের ঢাকনাটা আটকে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেল সমস্ত কিছু একসাথে দিয়ে। এরপর যে ফ্রাই প্যানে আমি tomato ভেজেছিলাম ওই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম করে নিয়ে এতে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে যখন ভাজা একটা সুন্দর গন্ধ বেরোবে তখন tomato ও ধনেপাতা যে একসাথে পেস্ট করে নেওয়া হয়েছিল সেই পেস্টটা ঢেলে দেব। দেখা যাচ্ছে এখানে কিন্তু অনেকটাই, কিন্তু যখন টমেটোর পেস্টের মধ্যে থেকে জলটা শুকিয়ে যাবে তখন কিন্তু একদম অল্প হয়ে যাবে। এইবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হবে, কারণ জলটা শুকানোর জন্য। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য দেব লবণ। এবার কিন্তু পেস্টটা একটু পর পর খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে, না হলে যখন কিন্তু মানে জলটা যত টানবে নিচে লেগে যাবে, তার জন্য বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও রেসিপিটা করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। দেখাই যাচ্ছে টমেটোর পেস্ট কিন্তু অনেকটাই কমে এসছে আর জলও কিন্তু টেনে গেছে। যত জল টেনে যাবে ততই কিন্তু কাইটা একদম শুকনো হয়ে আসবে। একদম কিন্তু জল শুকিয়ে এসছে, আমাদের এটা তৈরি হয়েই গেছে রেসিপিটা। সবশেষে দিয়ে দিচ্ছি চিনি। এখানে একটা চামচ চিনি দিলাম। চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু যে মানে টকটা ভীষণ পরিমাণে লাগবে। তাই মিষ্টি দিলে পরে টক মিষ্টি ঝালের ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকবে, খেতেও ভীষণ টেস্ট হবে। এবার একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। রেসিপিটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।